আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? গ্রামের মিষ্টি একটা সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। সকালবেলা চলে এসেছি নামাজ পড়ে একটু হাঁটতে। তবে হাঁটাহাঁটি করার থেকে এত সুন্দর স্নিগ্ধ একটা প্রকৃতি দেখতেই বেশি ভালো লাগছে। আমার শ্বশুর কিন্তু নামাজ পড়ে চলেও এসেছে। তো আমরাও সকালবেলা রান্নাবান্নার জোগাড় যন্ত্র করে দেখুন রান্নাবান্না শেষও করে ফেলেছি। সাজনার তরকারি, শুটকি দিয়ে, লাউ দিয়ে, মাছের মাথা, এখানে পাট শাক। এবার আসি আসল কথায়। বাড়িতে তো কবুতর আছেই, আর আজকে জবাই দেওয়া হয়েছে একটা কবুতর। তবে এটা আমাদের খাবারের জন্য না, বাচ্চা কাচ্চারা এত পরিমাণ জেদ ধরছে যে তারা আজকে চড়ুইভাতি খেলবে, সঙ্গে তাদের ফুপিও আছে। আমার দুই ননদ এবং ননাস অলরেডি বাড়িতে চলেও এসেছে। এতগুলা ভাতিজা ভাতিজিদের রিকোয়েস্টে আমার মেজো ননাস রান্না বান্না করে দিচ্ছে, আর আমার ননদ তাদেরকে কবুতর একদম ছিলে বেছে টেছে দিয়েছে, যা আমরা নেয় নাই। তো এই দেখেন মাশাল্লাহ কি সুন্দর হয়েছে না, খেতেও নাকি অনেক মজা হয়েছে। এদিক দিয়ে দেখেন গ্রামে এসেছে, আর বাচ্চারাও একদম গ্রাম্য খেত্তা মার্কা, যত প্রকার ময়লা আবর্জনা আছে তা তো নাড়াচাড়া করেই। সাথে আজকে আমাদের ড্রেনে, ড্রেন বলতে এখানে আর কি ধানের খেতে যে পানিটা দেওয়া হয়, একদম নদী থেকে সরাসরি শ্যালো মেশিনের মাধ্যমে পানিটা আসে, তো একদম ফ্রেশ পানি। কিন্তু এই যে বাচ্চারা নেমে পড়েছে, তো একদম দেখা যাচ্ছে যে ময়লা হয়ে গেছে, তবে এতটাও ময়লা না। কি যে মজা করছে তারা, তাদের আনন্দ দেখে আর বাধা দেই নাই, কারণ এই রকম আনন্দ বড় হয়ে গেলে শুধু মিস করবে, আর ফিলিংসটা থাকবে না। যেটা আমরা এখন বুঝি যে ছোটকালের ওই রকম মুহূর্তটা যদি আবার ফিরে পেতাম, তো এটা তো আর সম্ভব না। তো বাচ্চারা এই রকম ভাবে যদি একটু আনন্দ না করে, গ্রামে এসেই তো করবে তাই না, শহরে গিয়ে কি আর পারবে? তো এই জন্য আমরা কিছুই বলি নাই, শুধু দেখছি যে ওদের যেন ক্ষতি না হয় বা ওরা যেন অতটাও বেশি না ভিজে। তো ওদের আনন্দ দেখে সত্যি আমাদের খুব ভালো লেগেছে। আমরাও যখন ছোটবেলা নানির বাড়ি দাদির বাড়িতে যেতাম, ঠিক এরকম ডিপ মেশিন বা শ্যালো মেশিন যেটাই বলেন না কেন গোসল করতাম। তো ওদের গোসল করা দেখে মনে হচ্ছিল আমিও একটু যে ভিজি। তো ভিডিওটা করে রাখলাম, ওরা যখন বড় হবে তখন দেখবে আর একটু হলেও আনন্দ পাবে। আচ্ছা, সব গ্রামে কি এত সুন্দর? কি সুন্দর না, চারিপাশে শুধু সবুজে শ্যামলে ভরা। আমার তো গ্রাম সত্যি ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমাদের পোলাপানেরা দেখেন এখানে বসে পড়ছে তাদের চড়ুইভাতি খাওয়ার জন্য একদম সবাই রেডি। আমার মেজো ননাস চলে যাচ্ছে গাজীপুর, সাথে আছে আমার আরেক ননদ এবং আমার মেয়ে, আমার ভাসুরের মেয়ে, আমার ননদের মেয়ে, তারা সব কালো বোরখা বাহিনীরা যাচ্ছে আমার বড় ননাসের বাসায়। শুধু আমার মেঝো ননাস উনি চলে যাবে গাজীপুর, উনি আর আমার বড় ননাসের বাসায় যাবে না। তো আমার ননদ এবং ননাস মিলে মোট 6 জন, দুইজন বড় ননাস এবং চারজন ননদ। তো এদিক দিয়ে আমার আরও এক ননদ চলে এসেছে তার পরিবারকে নিয়ে। ঈদের মধ্যে সবাই বাবার বাড়ি আসবে, এটাই স্বাভাবিক। তো আগামীকাল আমরা সবাই মিলে কি করি আর আজকের চড়ুইভাতিটা আপনাদের কাছে কেমন লাগলো, কবুতরের গোস্ত দিয়ে চড়ুইভাতি বেশ মজার না? যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আগামীকাল আবারও আসছি। আল্লাহ হাফেজ।